মহিলাও পাপি ওর স্বামী তাকে কিছু বলে না ওর স্বামীও পাপী আর বংশ যদি জেনে থাকে ওকে না বলে ওর বংশ ও পাপি ধর্ম পাগল হয়ে গেছে কোন দুঃসাহস দেখায় দেশের মাটিতে চাপায় নবগঞ্জের মাটির লোক অধিকাংশ আহলে হাদিস মানুষ করে এবং সই হাদিস মেনে চলে দুঃসাহস দেখাবেন না আপনার স্ত্রী দেখায় না যেন হিসাব করে কথা বলে যেন ধর্মের ব্যাপারে বাড়িতে থাকতে গেলে তাকে বলে যাচ্ছি তুমি মহিলা মানুষ বাড়িতে থাকো স্বামী সেবা করো বাচ্চা তো বাচ্চাকে দুধ খাও বাড়ি ঘর পরিষ্কার করে রাখো তুমি মাতাব্বরি করতে যাও না ধর্মের নামে ধর্ম যে বুঝে সেই যেন যায় আমি তোমার কাছের দিনই ভাই তোমার বাড়ি চাঁপায় নবগঞ্জ আমারও বাড়ি চাঁপায় নবগঞ্জ এই জেলাতেই আমি তোমার দিন প্রচার হিসাবে সবচেয়ে কাছের মানুষ কাছের ভাই তুমি আমাকে হিসাব করো মূল্যায়ন করো তুমি পরামর্শ নাও আমি তোমাকে দিনের ব্যাপারে চূড়ান্ত সঠিক পরামর্শ ইনশাআল্লাহ জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন শ্রাবণ মাসে এক টানা পনেরো দিন পর্যন্ত সিয়াম থাকেন আল্লাহ রসুল সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতেন খালি রিপোর্ট ধরার জন্য খালি রিপোর্ট ধরার জন্য বাৎসরিক রিপোর্ট আমার মনটা চাই যে বাৎসরিক রিপোর্ট যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি আছি না দেখো আমার রিপোর্ট দেখো সিএম অবস্থায় দেখো এটা আল্লাহ রসুল চাইতেন যার জন্য আপনাকে আমি সাবান মাসে বেশি বেশি সিয়াম থাকতে বলছি জুল হিজ্জার এক থেকে নয়টা সিয়াম থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার ওই সকালে সাতটা ভেঙে ভেঙে রাখতে ফালতু কথা ধারাবাহিক রাখার চেষ্টা করেন না পারেন সেটা ভিন্ন কথা না পারেন সেটা ভিন্ন কথা এর চেষ্টা করেন ধারাবাহিক রাখার সাবান সাতটা রাখেন সারা বছর শ্যাম পালনে নেকি পাবেন প্রতি মাসে তিনটা রাখেন মহারমের দুইটা রাখেন আরাফার একটা রাখেন অভ্যাসই হন শ্যাম রাখতে অভ্যাসী হন ভালো এবাদত বড় এবাদত শ্যাম রাখতে অভ্যাসী হন সময় শেষ দেখতে দেখতে সময় শেষ ভুল বুঝিয়েন না চেষ্টা করেন আপনা কি করতে হবে মানুষই করে গরু ছাগল করে না ইবাদত মানুষই করে গরু ছাগল করে না আপনাকেই করতে হবে যারা আপনারা দিনী বোন আপনাকে আমি বলছি আপনি শুরু করেন স্বামীকে বলে শুরু করবেন যেহেতু নফল সিয়াম সল্লা বিশন মানুষ যখন ঘুমিয়ে থাকে তখনও তাহার যুগ পড়ে এও দামি জান্নাত পাবে কথা ছিল আমাদের সবচেয়ে দামি জান্নাত পাবে সে যার চাল চলন ভালো যে মহিলার চাল চলন ভালো দিন খালি গ্রামে ঝগড়া করে আর সন্ধার বলে বলেছি মন ভরে বলেছি ঝগড়াতে সবচেয়ে বেফাস কথা বলেছে তখন বলছে যে মন ভরে বলেছি মনে স্বাদ মিটিয়েছে ও হলো বস্তির মেয়ে ও কোথাকার মেয়ে ও হলো বস্তির মেয়ে নোংরা পরিবেশের মেয়ে বাপটাকে শিখিয়ে দেয়নি কোন দিনী বোন আপনি মুসলিম মানে মেনে নিয়েছেন আপনার ইসলাম মানে মেনে নেওয়া আপনি মেনে নিয়েছেন তার নাম মুসলিম আমি মেনে নিয়েছি তার নাম মুসলিম আপনি কেন মুখ খারাপ করে কথা বলবেন আর আপনাদেরকে বলছি স্ত্রীকে গালি দিবেন না ওভাবে মুখ তো খারাপ কেন ভাত রান্না করে দেয় পুয়াল শুকিয়ে দেয় কাজ করে দেয় গরু নেন্দে পানি দিয়ে দেয় এত কাজ করার পরে কেন ও সৌদি আরবের মেয়ে হলে ওই দিল্লির মেয়ে হলে বুঝতে পারতেনি একটু কাজ করতে বললে বলতো মাই তেরি বাঁ দিয়ে আই হ আমি কি তোমার দাসী নাকি আমাকে কাজ করতে বলো মানে কোন সহসে আমাকে কাজ করতে বলো ভাত রান্না করতে বলা যাবে না এ তো বাংলাদেশের ছাঁপে নবগঞ্জের মেয়ে ভোর পিসে কিভাবে সংসার চলে আমাদের বাপ মায়ের কিভাবে চলে যে আমি বুঝতেই পারি না এইভাবে ধান বাহিনী ধান ঢেঁকিতে ভাঙ্গে আর এইভাবে জাঁতাতে পিসে এতগুলো রাখাল মানুষজন বউ বেটি পাঁচ সাতটা দশ বারোটা ছেলে মেয়ে স্বামী আছে শ্বশুর আছে শাশুড়ি আছে আরও কত যাও জল বাড়ি ভর্তি মানুষ কিভাবে যে কত কষ্ট করে সংসার চালিয়েছে তারপরে আপনাদের স্বভাব কত খারাপ কথা কথা বউকে গালি দেন মুখে মুখ খারাপ করবেন কেন আল্লাহ বলছেন যে তোমার শান্তি তৃপ্তির জন্য আমি তোমার স্ত্রী সৃষ্টি করেছি তো যদি গালি দেন বউকে তো শান্তি তৃপ্তি হবে কি দিয়ে আমি বলিনি কথা আল্লাহ বলছে যার কারণে যখন বললেন আল্লাহ নবী স্ত্রীটা আমাদের কাছে কি পাই আমরা কি কি দিব তাদেরকে বলেন তো আল্লাহ নবী ওরা আমাদের কাছে কি পাই এক ফ্সু আমার তা যেমানের কাপড় পর সেমানের পরাবা আতে মা যেমানের খাদ্য খাও সেমানের খাওয়া বা খাওয়া কাপড় পরা থেকে শুরু কাপড়ের জিম্মেদারি আপনার আপনাকে দিতে হবে ও যদি অভিমান করে তাহলে তার খারাপ অভিমান করলে শয়তান সুযোগ পাবে অভিমান কি জিনিস কত যে তোমাকে বললাম যে একটু চিকন শাড়ি কিনো একটু চিকন শাড়ি কিনো তুমি কিনলে না এর নাম হলো অভিমান একবার যদি অভিমান করে মহিলা তাহলে শয়তান তার সংসার ভেঙে ছেড়ে দিবে একবার মা দেয়নি আর একবার চেয়েছে তখন দেয়নি তখন পরের দিন বলবে তোমার কাছে কত চেয়ে তুমি কোনো দিনই দাও না এই যে শয়তান দিনে মানে কি বলিস তুই না তো তুমি তুই চলে যাও ছেড়ে দাও চলে যাও আমি এক মিনিটের মধ্যে তিন তালাক দিয়েছে তালাক দিয়েছে শয়তান এ পর্যন্ত বলছো অভিমান করবেন না মহিলা যেন অভিমান না করে আর প্রতিবাদ করবেন না সংসার ঠান্ডা হবে মহিলার উচিত এভাবে বলা চিকন কাপড় হলেও তোমার খুশি তো আমার খুশি মোটা কাপড় হলে তোমার খুশি তো আমার খুশি আমি চাঁপাই নবীবগঞ্জের গ্রামের মহিলার লবণ ভাতেই খুশি যাতে আপনি খুশি আমি তাতেই খুশি আমার জীবনটা আপনার সাথে মিশিয়ে দিতে চায় আপনার মতো হয়ে আমার মতো হয়ে নয় আপনার মতো হয়ে তাহলে শয়তেন সুন্দর করে বাড়ি থেকে চলে যাবে আর একবার যদি খালি অভিমান করার সুযোগ পায় তাহলে ওকে তালাক দেওয়া পর্যন্ত চালাবে খালি বলবে যে তোর স্বামী একটা কথা শোনে না তোর স্বামী একটা কথা দেখ না কালকে শুনেনি পরশু দিনে শোনেনি এই যে একটু কাকে বললি এটা শোনবে না এভাবে আপনাকেও বলাবো এই জন্য প্রতিবাদ হ্যাঁ তুমি এই কথা বললে কেন এই তুই কথা বললি কেন এই তুই মার তুমি আর মাকে এই কথা তুই বললি কেন হ্যাঁ তুই বললি কেন তো বলেছে তুই কি হবে। তো বলেছে তুই চলে যাও তো ছাড়া দাও চলে যাবো এই যে শুরু হয়ে এখন একটু পরি তালাক দিয়ে দিবে এ পর্যন্ত শয়তান থাকে সাবধান মুখ খারাপ করবেন না আল্লাহ রসুল বলছেন বউকে কটু কথা বলবা না তিন চার বউয়ের মুখের উপরে মারবা না মারা যদি লাগে তো মুখের উপরে মার মা পাঁচ লা তা তো খাই লাহুল তাজও তুমি তোমার বাড়ি ছাড়াও তাকে কোথাও থাকতে দিও না খালার বাড়ি যেতে পাবে না নানির বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি প্রয়োজন ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে না বাজার যাও তো বহু দূরের কথা বাজার তো বহু দূরের কথা মার্কেট তো বহু দূরের কথা ভ্যানিটি ব্যাগটা হাতে করে চলে আপনাকে খারাপ লাগে না দিন ভ্যানে উঠে ঘুরে আপনাকে খারাপ লাগে না কেন আমরা যদি একদিন দেখি এরকম ভ্যানে উঠেছে স্মরণ থাকা দরকার আপনাকে খারাপ লাগা উচিত যাবে কেন জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি বাইরে যেতে পারবে আগে যেমন আপনার ফুফু আপনার খালা নানিকে দেখতেন যে পুরুষ মানুষ সামনে পড়লে ওরা কি করতে হাঁটতে এক একদিকে যে তো তাই না ফুফুর বাড়ি গেছেন ফুফু আসছে সাথে তখন রাস্তায় মানুষ পড়েছে তখন ফুফু কি করেছে আমি হাঁটতে থেকেছি দেখছি আর একটু আগে ফুফু একদিকে দাঁড়িয়ে আছে তো লোকটা যখন পার হয়ে গেছে তখন আমার ফুফু আবার হাঁটতে লাগলো এইটা স্বভাব ছিল তো পুরুষ মানুষ দেখলে তারা রাস্তা থেকে সরে যে দাঁড়াইত আর ওই বাড়িতে আপনার স্ত্রী বাজারে ঘুরে আর আপনি বলছেন শিষ্টাচার বলে আপনার কাছে কোনো জিনিস নাই সম্মানিত তিনি ভাই বোন সাল্লাম যা বলেছেন তাতে সদাচারণে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে আগের হাদিস ছিল সবচেয়ে দামি জান্নাত এবার হলো জান্নাতুল ফেরদাউস দেখেন এক খেলে চেয়ে থাকবেন কথার উনিশ বিষয় নেই জানো ওমামা বাহেলি রাজিয়াহ তালা আনহব বলেন আল্লাহ রসুল বলেছেন আনা জাই বে বাইতিন মিল্লেমান তার কাল মেরাহা অইন কানামহী কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও সত্য হলেও তর্ক করবে না আব্দুল এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই আমি তর্ক করতে রাজি নই আমি গেলাম যে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লা সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব সত্য তর্ক হলে করতে না ফি পারবেনা কাল কেউ যদি মজাক করে হলেও মিথ্যে না বলে মিথ্যে ছেড়ে দেয় মজাক করে বলবে না তৎ করে তো বলবে না বলবেই না মিথ্যে সাক্ষী তো দিবে না দিবেই না মজাক করে যদি মিথ্যা না বলে আমি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। হাসানা খোলো কাহু আর আর জান্নাত আমার হাসানা খোলো কাহু আর আমি সবচেয়ে মাঝামাঝিতে উঁচু উঁচু জান্নাত জান্নাতল ফের নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করলো যদি না বুঝাতে পারি আমি অর্থ ব্যর্থ আপনাকে আমি বুঝাতে পারলাম না তর্ক ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর মিথ্যে কথা ছেড়ে দিলে জান্নাতে একটা ঘর আর জান্নাতুল ফেরদাওস হবে যার চাল চলন ভালো তার জন্য উনি নিয়ে দিবেন মোহাম্মদ সাল্লাম আপনাকে নিয়ে দিবেন উনি জিম্মেদার যার চাল চলন ভালো তাকে আল্লাহর নবী কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন মনে থাকবে না মনে হয় যার চাল চলন ভালো আল্লাহ নবী তাকে কি নিয়ে দিবেন জান্নাতুল ফের নিয়ে দিবেন উনি বলছেন আমি জিম্মেদার আমি নিয়ে দিব তো চাল চলন কি জিনিস তো অবাক কথা চাল চলন ভালো আচরণ দিয়ে দুইটা বড় বড় নেকির এবাদতের নেকি হবে দুইটা বড় বড় ইবাদত তার নেকি হবে আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন ইননামাল মুমিন ইয়াজাদুবে হুসনে খুলুক নেহি দারাজাত সায়মুল কায়ম মানুষ ভালো চাল চলন আচরণ দিয়ে রাতে তাহার পড়ে যত হয় ভালো চাল চলনে নেকি হয় নিয়মিত শ্যাম রোজা থেকে যত নেকি হয় ভালো তত নাকি হয় মনে থাকবে ভালো চাল চলনে এক নিয়মিত তাহার যুগ ভালো চাল চলনে দুই নিয়মিত রোজা নফল শ্যাম মনে থাকবে না মনে হয় মনে থাকবে না তুমি তো ভুল বুঝেছ সাপ্তাহিক দুইটা বললে হবে না সবটাই বলতে হবে যদি সবটাই মনে করে থাকে তাহলে ঠিক আছে নিয়মিত নফল মানে সপ্তাহে দুইটা ওই হিসাবে ঠিক আছে নিয়মিত নফল সেম দিয়ে জানে কি হয় ভালো চাল চলনে তাই নাকি হয় এক দুই নিয়মিত তাহার যুগ পড়ে জানে কি হয় ভালো চাল চলনে তাই নাকি আবু মালিক কাসারিরা জিয়া আল্লাহু তাল আনহ বলেন রাসুল সাল্লাল্লাহ আমিসাললাম বলেছেন লাল মভমেন লিল মকমেন কাল বুনিয়ান এ শুদ্ধ বা যোগবাজান সুমা সাব বাকাবে না একজন মুমিন আর একজন জন্য প্রাচীরের মতো একজন মুমিন আর একজন জন্য প্রাচীরের মতো তারপর দেখালেন এইভাবে আল্লাহ রসুল বলছেন দেখো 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 পৃথিবীর মানুষ দেখো বাস্তব দেখো ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এইভাবে মুসলমান থাকবে এখন যদি একজন বিপদে পড়ে আর বিপরীত দলের তাহলে এমন খুশি হয় গরিয়ে হয় করে ঠিক আছে ঠিক আছে ঠিক তুই বিপদে পড়েছিস ঠিক আছে তোর স্বভাব বনে পড়েছিস তুই এভাবে বলছ আমার চোখের দেখা গরু জবাই করেছে আমার চোখের দেখা গরু জবাই করেছে গরু সেটা কি ছিল বিপরীত দলের লোক পরীক্ষায় ফেল করেছে যে ছেলে খুব মাতাবরি করতো ও পরীক্ষায় ফেল করেছে তখন এই গরু জবে করেছে খুশিতে আর এখন তো আপনারা দেখতে পাচ্ছেন নেটে এমন হুজুর বলছে একবার ধুয়ে ছেড়ে দিছে বাচ্চা টাচ্চা করে কি যে বলছে তার মনে হচ্ছে বুদ্ধি কমে গেছে না কি আল্লাহ ভালো জানে আলে মলমা মানুষ মানুষ যেসব আলেমলমা আরেকজনের বদনাম করে তখনও সে আলেম এটা আমার কাছে ধরা পড়ে না আমার মনে হয় আমি যেভাবে বুঝি তাতেও ও আলেম নয় তো বদনাম না করে তো বাঁচা যায় আমি নব্বই সাল থেকে মাঠে আছি নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন কারোর বিরুদ্ধে একটা বাক্য বলিনি আমি কোনোদিন মাঝাবের নাম নিনি আমি সরকারের পাতায় পড়িনি জীবনে কোনো দিন নিনি আছি তো ভালোভাবেই আছি দেখি না কে আছে ও যদি আমাকে লুটে ধুইয়া খেয়ে নেয় তবু আমি কিছু বলবো না বরং ও যদি গালি দিতে দিতে থেমে যায় তো আমি আবার পাল্টা রিং দিয়ে বলি ভাইজান গালি মনে হয় শেষ হয়নি টাকা মনে হয় শেষ হয়ে গেছে তো যদি আপনার কিছু থাকে তাহলে বলে নেন অনেকদিন আমি এভাবে পাল্টা রিং দিয়ে বলেছি আর গালি শুরু করেছে মানে মা বোনকে দিয়ে শুরু করেছে তারপরেও তারপরে আমি বলেছি ভাইজান আর কি কিছু বলার ছিল মনে হয় টাকা শেষ হয়ে গেছে কথা মনে হয় বাকি ছিল বলে নেন পাল্টা তাকে কিছু বলার আমি প্রয়োজন মনে করিনি এরকম পরিবেশ আল্লাহ আমাকে দেয় জীবনে যা করছি তা আমি ভেবে চিনতে করিনি কোনো পরামর্শ বৈঠক করে করিনি যা করি সব এমনিতেই আসে আমি কোনো দিন কারো বক্তব্য শুনতে যাইনি কে কি বলে এটা হিসাব করতে পারি না আমি মোবাইলে অন হলে রিং হলে অন করতে পারি আপনার নাম আমি সেভ করতে পারি না আমি তো বড় মোবাইল চালাতে পারি না কে আমাকে গালি দিল ধুয়ে ছেড়ে দিল সেটা আমি দেখিও না ওই পাতাই পড়ি না ওই পাতা আমি একবার ছিঁড়ে টুকরা টুকরা করে দিয়েছি ওটা দেখি না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সোহসাল্লাম বলছেন সব মুসলমান এইভাবে তাহলে দল করে পার্টি করে আরেকজনের বদনাম করে গিবাদ করে জেলে দিয়ে কি করলেন আপনি আল রাসুল বলছেন আল মভমেন লিল মভমেন কারো জুলুন ওয়াহেদ ইনিশতাক আইনও ইশতাকা কুল্য ইনিশতাক রাস ও ইশতাকা সারা পৃথিবীর মুসলিম পুরুষ কারো একজন সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারী একজন যদি চোখ ব্যথা করে সারা শরীরে ব্যথা বুঝি আমি ব্যথিত হলে আপনাকে ব্যথিত হতে হবে তার নাম একজন মাথায় ব্যথা হলে সম্পূর্ণ শরীরে ব্যথা বুঝতে পারি আমি বিপদে পড়লে বিপদ ভোগ করবেন তার নাম একজন রাতে বাড়িতে দুর্ঘটনা তাড়া তাড়াহুড়া করে উঠে আসতে হবে ভাই জান কি খবর কি হয়েছে মেয়ের অসুবিধা নাকি অ্যাম্বুলেন্স ডাঙবো ভাই কি করতে পারি বলেন আপনার আমি কি করতে পারি বলেন আমাকে আমি কোথায় যাব কোন ডাক্তার ডাকতে যাব আপনি বলবেন তার না আপনি প্রতিবেশী আপনি বলছেন ঠিক আছে ঠিক আছে মর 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 তো আপনার ইমানটা কখন চলে গেছে তো সহজ নয় নরম আচরণ হতে হবে সদাচারণ কাকে বলে সদাচারণ কি জিনিস সদাচরণের নাকি সবচেয়ে ভারী কেন আলোচনার শেষের দিকে আসছে আবহাওয়ার বলেন রাসুল সাল্লাল্লাহ আলি ইসলাম বলেছেন আর রাহেমশোহনাতুন মিনার রহমান সদাচরণ রহমান থেকে বের হয়েছে মানে দয়া সদাচরণ রহমান থেকে বের হয়েছে মানে দয়া রাহমান বলেন এই মানুষ শোনো মান ওয়াশালাকে ওয়াসাউল তহু এই সদাচরণ শোনো মান ওয়াশালাকে ওয়াসাউল তহমান কথাকে কথা তহু সদাচরণ তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচারণ নেই যার আল্লাহ নেই তার সদাচারণ আছে যার আল্লাহ আছে তার সদাচারণ নেই যার আল্লাহ নেই তারও খেতে তার হিন্দু যেভাবে পাই কিভাবে বাঁচে ইহুদি যেভাবে বাঁচে কিভাবে দাপট দেখায় খ্রিস্টান যেভাবে দেখায় কথা বুঝতে পারেননি ওর তো আল্লাহ না একথা আমি বলিনি হাদিস তো বোকারি মুসলিম সব হাদিস গড়ানে আয়েসার জিয়াল্লাহু তালহা বলেন রহেমন আল্লাহ কাতুন বিলাস সদাচারণ আল্লাহর আর স্তরে ঝুলন্ত সদাচারণ এটা সদাচারণ এই সদাচারণ চালচরণ বলছে এভাবে আমি সদাচারণ বলছি পৃথিবীর মানুষজন মান অসালানি অসালাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে কাতা কাতানি কাতাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে হাদিস তো বোখারি মুসলিম যায়ের সাথে ঝগড়া করে হবে ননদের সাথে ঝগড়া করে হবে তো বিষ্ণু মুখিয়া থাকেন কেন কেন থাকবেন মুখখান খুলে থাকতে পারেন আনন্দে থাকতে পারেন সারাদিনে 100 বার বলবেন সাশড়ীকে আম্মা আম্মা কি বলছেন কি বলেন শাশুড়ি খালি গালি দিচ্ছে তোর মুখ দেখতে চায় না সর এখান থেকে সর তারপর আপনি এসে বলবেন আম্মা কিছু বলছিলেন আম্মা কি লাগবে হাজার বার আম্মা বলেন তাতে কি আছে আর আপনি সাশড়ীর উচিত আম্মু খালে এটা কর আমি যখন বারবার আম্মু বলেছি তখন আমার মা বলছে আমার মা মারা গেছেন اللهم اغفر له আমার মা বলছেন তুই যে ভাবে বলছিস বয়রা বেড়ে যাবে যে বয়রা বেড়ে যাবে কেন মা শাশুড়ি বৌমাকে একটু বলুক না সারা দিনে চল্লিশবার মা খালেদা আম্মু এটা বিছানাটা ঠিক করো তো আম্মু খালেদা ঘরটা ঝাড় দাও তো আম্মু দাও ভালো করে আচ্ছা সারাদিনে শাশুড়ি বৌমাকে বৌমাকে মা বলুক না দেখি কি হয় সন্ধ্যায় গিয়ে এখন শাশুড়ি অত গালি দিলে হবে একটু ঠান্ডা হতে হবে ঠান্ডা হোক আর না হোক আপনি বৌমা বাড়িতে সবসময় ফুর্তি থাকবেন দৌড়িয়ে যাবেন খালেদা একবারে কথা শেষ উপস্থিত কি আম্মা কি বলছিলেন খালেদা কথা শেষই হয়নি শ্বশুরে ডাকছে আব্বু কি বলছিলেন কি লাগবে এক গ্লাস পানি লাগবে তো এমনি তারা খুশি হয়ে যাবে মনে দোয়া করবে তার নাম হলো আশীর্বাদ আর বার ডাকা পাওয়া যায় না খালেদা নেই খালেদা নেই খালেদা নেই এসব বউ দিয়ে কি করবো এসব বউ কি চলবে এই যে অভিশাপ কথা বুঝতে পারিনি এটা হলো অভিশাপ আপনি হাল তুমি একটু হালকা হও বউমা মানুষ হালকা হও শ্বশুরকে সম্মান করতে শিখো বোখারি মুসলিমের হাদিস কাতাদা আজি আল্লাহ তালা আনহা তার ছেলের বাড়িতে গেলেন যাওয়ার সাথে সাথে বউমা পানি ঢেলে দিলেন ওই হাদিস দিয়ে পেশ করেছি বউমা শ্বশুরের সেবা করবে খিদমাদ করবে প্রয়োজনীয় জিনিস দিবে আপনি শ্বশুর শাশুড়ি ভালো সম্মান করতে শিখেন স্বামীকে ভালো সম্মান করতে শিখেন আপনার জন্য ভালো হবে ওরা ভালোবাসবে আপনি গাদ্যালেহে বসে থাকবেন তাহলে ভালোবাসবে নাকি এটা তো হবে না তাহলে তাহলে দুয়া পাওয়া যাবে দোয়া আশীর্বাদ ওর নাম আশীর্বাদ দোয়া পাওয়া যাবে আশীর্বাদ পাওয়া যাবে মানুষের শ্বশুর শাশুড়ির আশীর্বাদ দিবেন আর তোমরা বলে যাচ্ছি বাপ মায়ের উপরে মন খারাপ করবে না সকলে উঠে দেখছো সবচেয়ে খারাপ মানুষ আমার মা আচ্ছা হলো এটাই ঠিক তারপরে তুমি মন খারাপ করতে না তোমার বউ তো তোমার মাকে দেখবে না অত বয়স্ক মানুষ পেশাব করেছে পায়খানা করেছে পায়খানা পরিষ্কার করবে তুমি পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় খেঁচে দেওয়া তুমি কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবা তুমি মেডিকেল থেকে নিয়ে আসবে তুমি গোসল করিয়ে দিবা তুমি কাপড় পরিয়ে দিবা তুমি একদিন ছিল তুমি একদিন ছিল তুমি তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে যাবতীয় প্রয়োজন তুমি তোমার মায়ের শেষ সারা যেদিন তোমার মা থাকবে না সেদিন তুমি বুঝতে পারবা অসুবিধা অভাব কাকে বলে সেদিন লাখ অভাব বুঝে কোনো লাভ হবে না আমি নিজেও আমার মনে হয় আমার মায়ের কথা আমি উঠতাম আর বসতাম এরপরে এখন আমি দেখি কত কাজ যে আমি মায়ের জন্য পূর্ণ করিনি আমার মনে হয় ওইটা মনে হয় আমার করা ভালো ছিল ওইটা মনে হয় আমার করা ভালো ছিল খালি আমি ওই আমার একাই হলে গেলে আমার ওই অথচ আমার মায়ের কথাতে আমি উঠতাম আর বসতাম তারপরেও আমার অভাবই মিটে না চলে যাওয়ার পরে খালি মাঝে মধ্যে কথা যা ওখানে থেমে যায় খালি মাঝে মধ্যে কথা যা ওখানে থেমে যায় আমার বাপ আমাকে বলেছিল বেটা এই পাঞ্জাবিটা ভারী লাগে তো আমি তো যুবক মানুষ পাঞ্জাবি কি আর ভারী লাগে এইটা আমার খালি অন্তর থেকে সরেই না আমি ওটা ওটা ভাবতে ভাবতে অনেক সময় আমি নিজেকে হারিয়ে ফেলি আমার বাপ তো বলছিল যে পাঞ্জাবি ভারী আমি তখন পাঞ্জাবি ভারী বুঝতে পারছি আমার বাপ তো ঠিকই তাহলে পাঞ্জাবি ভারী বুঝেছিলেন কিন্তু আমি বুঝেছিলাম পাঞ্জাবি কি আর ভারী হয় মানে পাঞ্জাবি মোটা কাপড়ের ছিল বুঝতে পারছেন না মনে হয় পাঞ্জাবিটা কেমন কাপড়ের ছিল মোটা কাপড়ের ছিল তা আমার বাপ জন মানুষ এখন অচল চলতে পারছে না ওরকম বিছানা পড়ে থাকেননি কিন্তু বলছে বেটা পাঞ্জাবিটা ভারী তা আমি খালি মনে মনে বললাম যে পাঞ্জাবি কি আর ভারী হয় তো ওই পাঞ্জাবিটা বাদ দিয়ে আমি কালকে একটা হালকা কাপড়ের পাঞ্জাবি করব আমি করলাম না এটা দিয়ে আমার খালি অভাবই মিটে না মনে হয়েছে যে আমার পুরো জীবন ঘাটতি আছে সব কথা মনে পড়ে যে টাকা পয়সা চাউল বিক্রি এত টাকা সরিষা বিক্রি এত টাকা রায় বিক্রি এত টাকা কালাই বিক্রি এত টাকা গম বিক্রি এত টাকা এক হাজার টাকা পাঠালাম তখন আমি বলতাম আমার বাপকে এক হাজার টাকা পাঠাতে কত কষ্ট করতে হয়েছে তারপরে একবার ছয় মাস পরে পত্র লিখছি যে আমি টাকা পাইনি তখন আমার আব্বা যে লোককে দিয়েছে ইন্ডিয়া টাকা পাঠানো খুব কঠিন যারা ব্যবসা করে তার হাতে দেয় সে তখন ওই টাকা ভাঙ্গায় এক হাজার টাকা দিয়ে চারশো টাকা পায় সে আবার কে কার কাজ করে এত টাকা মনিটর করা লাগে তো যখন আমি বললাম যে টাকা পাইনি তখন আমার আব্বা দৌড়াতে দৌড়াতে সে লোকের কাছে গেল দিয়ে বললো যে ভাইজান আমার ছেলে টাকা পায়নি তখন বলছে ভাই আমি আপনার টাকাটা আমার প্রয়োজনে খরচ করে দিয়েছি দিতে পারিনি আমার আব্বার কাছে এটা যে কত ভারী ছিল আমি ভাবতে ভাবতে আমার অনেক সময় পার হয়ে যায় আমি কেন পাঞ্জাবিটা কিনে দিলাম না এটা আমি মানে নিজেকে আমি বুঝাতেই পারি না আমি উত্তরে বলেছিলাম যে আব্বু ভারী লাগছে আর মনে মনে বলেছিলাম যে পাঞ্জাবি কি ভারী হয় সেই কথাটা আমার অন্তরে ধাক্কা খাই ওই কথাটা এখন আমি যেখানে সেখানে বলি নিজে বলি পাঞ্জাবি কি ভারী হয় আর সেটা ছিল মনের কথা সম্মানিত দিনী ভাই বোন চালচালন ভালো করেন মায়ের সাথে করেন বাপের সাথে করেন সদাচরণের সবচেয়ে বড় মালিক মা ভালো আচরণের মালিক কে দুনিয়াতে সবচেয়ে বড় মা তারপরে মা তারপরে ভাই চাঁপাই নবদের ভাষাতে ভাই ভাই ঠাই ঠাই সব জমি জায়গা ভাগ করে নিবে এক পয়সা আপনাকে দিবে না কম বেশি মারামারি লাগিয়ে দিবে মামলা করে জমি ভাগ করবে কাজে এর সাথে ভালো উচ্চারণ করতে হবে বউ আর ব্যাপারে উল্টা কথা বলবে বউ সারা রাত যা বলেছে তা গ্রহণ করবেন না বিবেচনা করে কথা বলবেন ভাইয়ের ওপরে মন খারাপ করে কোনো লাভ নেই কথা বন্ধ করে কোনো লাভ নেই মুসলমান কথা বন্ধ রাখতে পারে না আলেম মানুষ বন্ধ করেছে করেছে ওরা থাক কোন দে পার হবে তারা জবাব দিবে আপনি কখনো কথা বন্ধ করবেন না আগামীকাল সন্ধ্যা হতে হতে কথা চালু করতে হবে ভাইয়ের সাথে বোনের সাথে বাপের সাথে মায়ের সাথে রাগকে মাটিতে পুঁতে দিতে হবে রাগ বলে কোনো জিনিসই নাই চাঁপাই নবপুঞ্জের ভাষাতে রাগের মুখে পেশাব করে দেন রাগ বলে কোনো জিনিসই নাই যেমন ভাব বলেছি যে থোবড়া শব্দের মুখে পেশাব করে দিতে হবে থোবড়া নাই বিশ বছর পরে চাঁপাই নবগুঞ্জের লোক যেন বলে কেউ যদি বলে থোবড়া তার একজন বলবে থোবড়া কি জিনিস গো এটা যেন বলে এমনভাবে ভুলে যেতে হবে ডুলি বিবি এমনভাবে বিবি ভুলে যেতে হবে যে বিশ বছর পরে কেউ যদি বলে ডুলি ডুলিবি তার একজন বলবে বিবি কি জিনিস গো ডুলিবিবি শব্দ তো আমরা কোনোদিন শুনিনি এমনভাবে ভুলে যেতে হবে থোবড়া বিবি এর কোনো জিনিস নাই এগুলো আমাটা ব্যবহার ক্ষীর কাছে বরন্ত একবার এই সব জিনিসের মুখে পেশাব করে দিতে এগুলো সমাজকে ধ্বংস করা মানুষের মধ্যে মিটিয়ে রাখা এগুলো সব মাধ্যম ভাতৃত ভাই বোন সকল দিনী ভাই বোনের কল্যাণ কামনা করে বিশেষভাবে আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে পাঁচ পাঁচক শলা আদায় করবেন আপনি হাল উপার্জন করবেন কোরআন মাজির তেল অভ্যাসী হবেন আড্ডা পিটবেন না সাথে সাথে আজকের আলোচনা যেটা বললাম সদাচরণের উপরে সম্ভবপর মানুষ হিসেবে রাগকে দমন করে সদাচারণের চেষ্টা করবেন আল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের এটা তৌফিক দান করো আমরা যেন আজ থেকে মানুষের সচেতন করতে পারি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো একটু গরম পানি দাও আচ্ছা কয়েকটা জিজ্ঞাসা আমরা আলোচনার শেষে